আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিমধ্যে একদম ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে? সো আজকে আমি রুটিনটা তোমাদেরকে হালকা একটু বলতেছি, বিস্তারিত কোন দিন কোন পরীক্ষা এবং কিভাবে পড়বা, এবং তোমরা সায়েন্স, আর্টস এবং কমার্স প্রত্যেকের জন্য একটা গুড নিউজ হচ্ছে আমরা তোমাদের সাজেশন 100% সাজেশন, বিগত বছর আমাদের এই সাজেশন অনুযায়ী যারা পড়ছে তারা শতভাগ কমন পাইছে, তারা 100% A+ পাইছে। সো তোমরা আমাদের সাজেশন অনুযায়ী পড়ো, তোমরা ভালো রেজাল্ট করতে পারবা। আর তাছাড়া তোমরা একটা কাজ করবা, যদি সাজেশন নিতে চাও অবশ্যই কমেন্ট করবা এবং কমেন্ট রিপ্লাই দিছে কিনা এটা একটু দেখবা 1 ঘন্টা 2-3 ঘন্টা পরে, ওকে? আচ্ছা ঠিক আছে, আমি রুটিনটা তোমাদের প্রকাশ রুটিনটা একটু বলতেছি। এটা হচ্ছে 21শে ফেব্রুয়ারি থেকে, 21শে এপ্রিল থেকে তোমাদের পরীক্ষা শুরু, বাংলা পরীক্ষা। তারপরে এপ্রিলের 23, 22 তারিখ বন্ধ, 23 তারিখ হচ্ছে তোমাদের বাংলা দ্বিতীয় পরীক্ষা। তারপরে 26 তারিখ হচ্ছে ইংরেজি একমুখ পরীক্ষা এবং 27 তারিখ হচ্ছে, 28 তারিখ, 27 তারিখ বন্ধ, 28 তারিখ হচ্ছে ইংরেজি দ্বিতীয় পরীক্ষা। তারপরে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা হচ্ছে তোমাদের 30 তারিখ এবং 1, 2, 3, 2 দিন বন্ধর পরে হচ্ছে তোমাদের গণিত পরীক্ষা। আসলে তোমাদের ভাগ্যটা খুবই ভালো, গণিত পরীক্ষার আগে 2-3 দিন বন্ধ পাইতেছো কিন্তু তোমরা, ঠিক আছে? তাহলে আমাদের 100% সাজেশন, তোমরা জাস্ট কমেন্ট করো চাও কিনা, মাত্র 200 টাকা করে দিবা, তোমাদের সাজেশন আমরা পেড করে দেবো, ঠিক আছে? কমেন্ট করো। এবং 10 ঘন্টা পড়াশোনার রুটিন কিভাবে পড়বা এই কম সময়ের মধ্যে, কিভাবে 1+ পাইবা, কিভাবে তোমার যেভাবে পাস করতে হবে আমি আমার একটা ভিডিওতে বলে দিব। তোমরা জাস্ট 10 ঘন্টা 8 ঘন্টা কে কত ঘন্টা পড়াশোনার রুটিন চাও এই মুহূর্তে পড়া শেষ করবার, জাস্ট শুধু কমেন্ট করো ভাইয়াকে, ওকে? শুধু কমেন্ট করো, লাইক সাবস্ক্রাইব শেয়ার করো, ওকে? সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। এবং কোন দিন কোন পরীক্ষা আমি বিস্তারিত পরবর্তী ভিডিওতে বলতেছি, এই চ্যানেলেই পাইবা, তোমরা জাস্ট একটু দেখো, ওকে?